আচ্ছা, তাহলে আশা করি তোমরা সবাই ভালো আছো। মানে অনেকে এই সময় অসুস্থ হচ্ছে, তো এই জন্য একটু সাবধানে থাকতে হবে। এই যে বর্ষাকাল, কখনো একটু বেশি গরম, কখনো একটু ঠান্ডা। যেমন আজকে দুজন অসুস্থতার কথা বলে আর কি আসেনি, আবার হচ্ছে দুইজন তো বাড়ি গেছে, হ্যাঁ, তো ওই অসুস্থর কারণেই গেছে। তো এখন হচ্ছে যে আবার কেউ কেউ থাকে যে হলো একটু কম অসুস্থ হলেও আসে না, এটা ঠিক না, তাই না? রেজাল্ট সামনে, অনেকে হয়তো টেনশনে আছে যে রেজাল্ট সামনে, তো আসলে যেটা হবে সেটা তো হবেই, তাই না? এই আর কি, যে সেটা আসলে হয়ে ধরতে গেলে বসেই আছে, তাই না? টেনশন করলেও যা হয়, না করলেও তাই হবে, ঠিক কি না? তবে অবশ্যই মনে রাখতে হবে যে এমন না যে তুমি হচ্ছে যে যদি তোমার এখানে ধরো কথা কথা তোমার চয়েসে হয়তো বা রাজশাহী কলেজ হলো না, তাহলে তোমার জীবন যে শেষ হয়ে গেল এটা এরকম কিন্তু কিছু না, হ্যাঁ, তাই কি না? অনেক রাজশাহী কলেজের স্টুডেন্ট দেখা গেছে যে যারা পরবর্তীতে কোথাও চান্স পায়নি, এরকম ঘটনাও আছে সায়েন্সে পড়ে। তো এরকম কোনো বিষয় না, হ্যাঁ, পেলে তো তোমার ভালো লাগবে, পেলে ভালো লাগবে, তাই না? যে তুমি মানুষকে বলতে পারবে, এই বলাটা একটা ভালো লাগে আর কি। হ্যাঁ, যে আমার যেসব স্টুডেন্টরা ডিএমসিতে পড়ে, তো তারা আমাকে বলে যে আসলে বলতে ভালো লাগে, হ্যাঁ, যে ডিএমসিতে পড়ি, হ্যাঁ, আরএমসি হলেও খারাপ লাগে না, বলতে ভালো লাগে, এটাই আর কি, এটাই পাওয়া আর কি, হ্যাঁ, তাই না? তো যাই হোক, তো আসলে সত্যিকারের বুদ্ধিমানের কাজ হলো তুমি যত আগে থেকে শুরু করবা তত তুমি আগে থাকবা, তাই কি না? তো এই জন্য হচ্ছে কে আসছে না আসছে এটা কিন্তু আমিও দেখি না, পড়া কিন্তু চলবে, অর্থাৎ যারা হলো আগ্রহী তারা আগে শিখুক। এই জন্য আমি চিন্তা করলাম যে যেমন অনেক স্টুডেন্ট যোগাযোগ করছে যারা রেজাল্ট এবারে শুরু করবে, হ্যাঁ, তোমাদের ব্যাচের টাইমে মিলছে অনেকে, তো এখন তো না মিলার কারণে ফার্স্ট ইয়ারে তিনটে ব্যাচ করে ফেলছি, হ্যাঁ, মিলছে না এরকম। তো যাদের আবার মেডিকেল টার্গেট থাকে না, তারা দেখা যায় যে বায়োলজিটা পরে শুরু করে, যাদের মেডিকেল টার্গেট তারাই বেশি আগে শুরু করে, এরকম থাকে। তো ওই জন্য পরে যারা শুরু করে তাদের ব্যাচ টাইম মিলতে যায় না, অনেক ঝামেলা এসে। তো আবার পরে যারা ঢুকবে, আমি চিন্তা করলাম এখন থেকে তোমাদের ক্লাসগুলো ইয়ে করবো, মানে আপলোড ইউটিউবে থাকবে, তাহলে পরে যারা আসবে তারা দেখে নেবে। তাহলে কারণ পরে যারা আসবে আমি যদি আবার তাদেরকে আবার আগেরগুলো বোঝাই তাহলে তোমরা পিছিয়ে যাবে, এই জন্য তা করা তো যাবে না, তোমরা যেরকম আগে আছো আগে থাকবা, বুঝতে পারছো? নতুনদের জন্য ওরা ওদের কষ্ট করে ইউটিউবে দেখে নেবে, ক্লাস দেওয়া থাকবে, তারপর সমস্যা হলে এসটিভাবে শিখবে, ঠিক আছে? তো এই জন্য তোমাদের কোনো টেনশনের কারণ নাই যে ওনারা না আসাতে তোমাদের পড়া পিছিয়ে থাকবে এরকম না, ঠিক আছে? তাহলে আমরা কোষ প্রাচীর, তো তোমরা এটা আগে থেকেই জানো কোষ প্রাচীর আসলে কি, তাই না? যে আমরা যদি সরলভাবে দেখি যে কোষ প্রাচীর প্রাণী কোষে তো আমরা জানি সাধারণত থাকে না, তাই না? সাধারণত কোষ প্রাচীর থাকে না, উদ্ভিদ কোষ হলে কোষ প্রাচীরের ব্যাপারটা আসে, তাই কি না?
তাহলে উদ্ভিদের যে কোষ প্রাচীর, এই কোষ প্রাচীরটা কিন্তু জড় পদার্থ বলা হচ্ছে, অর্থাৎ এর মধ্যে কোনো ক্রিয়া বিক্রিয়া ঘটে না, এটা জড়। আর এর ভিতরে যেটা আছে সেটা তো আমরা জানি কোষ ঝিল্লি। এখান থেকে কিন্তু বোর্ড পরীক্ষায় এভাবে কোশ্চেন হয়, এবং কিভাবে হয়, ধরো এভাবে হয়, এরকম করে এক্স চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ, আর এটা মনে করো ওয়াই চিহ্ন দেওয়া আছে, এরকম করে দেওয়া আছে, দিয়ে বলে এক্স চিহ্নের ভৌত গঠন বর্ণনা করো, তার মানে কোষ প্রাচীরের ভৌত গঠন। এটা সৃজনশীল হিসেবে বেশ কয়েকবার পরীক্ষায় আসছে। হ্যাঁ, যেমন দেখো এটা আসছে কোন কোন বার, যেমন কুমিল্লা বোর্ডে আসছে 23 সালে এইভাবে চিহ্ন দিয়ে, তারপরে আসছে দিনাজপুর বোর্ড 22 সালে। বোর্ড পরীক্ষাগুলোও লিখে রাখতে পারো, এটা তোমাদের বুঝতে সুবিধা যে এগুলো সৃজনশীলের জন্য ভালো আসে আর কি। হ্যাঁ, আর কোষ প্রাচীরের দিকে বিভিন্ন যে শব্দগুলো আছে এগুলো মেডিকেল অ্যাডমিশনে কিন্তু 3 সালে, 5 সালে এবং 11 সালে আসছে। কোষ প্রাচীরের মধ্যে বিভিন্ন যে বোল্ড করা শব্দগুলো আছে, হ্যাঁ, তো এগুলো জায়গার অভাবে ওখানে লিখিনি, উপরে লিখে রাখছি। মেডিকেল অ্যাডমিশনে 3 সালে, 5 এবং 11 সালে মেডিকেল অ্যাডমিশনে এখান থেকে কোশ্চেন আসে। তার মানে এটা বেশ গুরুত্বপূর্ণ। আর সৃজনশীল এইভাবে আসে। তারপরে ধরো বললো এক্স চিহ্নিত অংশের ভৌত গঠন বর্ণনা করো, এটা ধরো গয় দিল, ওয়াই চিহ্নিত অংশের গঠন বিশ্লেষণ করো বা ব্যাখ্যা করো, এটা ধরো গয় দিল। তাহলে এটা তো বুঝতে পারছি এটা কোষ প্রাচীর, এটা হলো কোষ ঝিল্লি, তাই কিনা? তো এই দুটার মধ্যে মেইন পার্থক্যটা কি বলতে পারবো? অনুমান করে বলো, মেইন পার্থক্য কি এই দুইটার মধ্যে? মেইন পার্থক্য
সজীব একটা নির্জীব।
হ্যাঁ বলো একটা, হ্যাঁ এটা একটা মেইন পার্থক্য, একটা হলো সজীব আর একটা নির্জীব, এটা কিন্তু আসলে মেইন পার্থক্য। আরেকটা পার্থক্য কি হতে পারে বলো তো? এমনি ধারণা আছে কিনা? আরেকটা পার্থক্য কি বলো তো? আরেকটা পার্থক্য,
শক্ত,
হ্যাঁ এটাও ঠিক বলেছো যে দেখো যে বাইরের যে কোষ প্রাচীর, প্রাচীর মানে প্রাচীর আর পর্দা, এর মধ্যে পার্থক্য আছে না? যেমন ধরো এই ওয়ালটা, এটা একটা প্রাচীর, এটাকে তুমি ঠেললে যাবে না, তাই না? টানলে আসবে না, জোর করে ঠেললে যাবে, ভেঙে যাবে, কিন্তু চলে যাবে কি? ছেড়ে দিলে আবার আগের জায়গায় আসবে? আসবে না। কিন্তু পর্দা ধরো, পর্দা মনে করো ঠিক কোষ ঝিল্লির মতো, পর্দাটা হলো কোষ ঝিল্লির মতো, এটা টানলে চলে আসবে, ছেড়ে দিলে আবার আগের জায়গায় চলে যাবে। তার মানে কোষ ঝিল্লি স্থিতিস্থাপক ধরনের। তাহলে এটা নরম, এটা বলাই যেতে পারে, কারণ যেদিক খুশি সেদিক তুমি করতে পারছো। হ্যাঁ, যেমন দেখো যে উদ্ভিদের যখন তুমি উদ্ভিদের ডালে হাত দাও, কাণ্ডে হাত দাও, তখন তুমি কি নরম মনে হয়? নরম মনে হয় না কিন্তু, কারণ ওর বাইরে তো আছে প্রাচীর, প্রাচীর মানে তো শক্ত, তাই শক্ত। কিন্তু দেখো তো মানুষের গায়ে হাত দিলে কি হয়, টিপলে কি নিচের দিকে নামে যায় কিনা, তাই না? কারণ হচ্ছে এইখানে যে কোষ ঝিল্লিগুলো থাকে এরা কিন্তু সংকুচিত হয়, প্রসারিত হয়। হ্যান্ডশেক করার সময় তোমার হচ্ছে যে যখন হ্যান্ডশেক করা হয় তখন একটু চাপ দিলে কি নিচের দিকে নেমে আসে, আবার আগের অবস্থায় চলে আসে, তাই না? যদি এরকম হতো যে তোমার মনে করো যে হাত দিলে যা এমনই যে চ্যাপটা হয়ে গেল আর ঠিক হলো না, তাহলে তো মানুষকে আবার হ্যান্ডশেক করতো না। তাহলে হাত ধরছে, তাহলে চিপা লাগে গেছে, চিপিং থাকে গেছে, তাহলে তো ভয় কেউ হাতে দিতে পারতো না। তাহলে আমাদের এরকম কোষ প্রাচীর নাই, যার জন্য আমাদের কিন্তু প্রাণীর ক্ষেত্রে এটা হয়, তাই না? টিপলে ভিতরে ঢুকে যায়, আবার চলে আসে কিছুটা, তাই না? তাহলে এটা হলো স্থিতিস্থাপক, এটা হলো স্থিতিস্থাপক, আর ওটা হলো স্থিতিস্থাপক না, তাই না? তাহলে এখানে কিন্তু যদিও পার্থক্য আসে না, তারপর বানায় লিখতে পারবা অন্তত তিনটা বৈশিষ্ট্য দিয়ে আর কি। হ্যাঁ, যেমন হলো তুমি বলতে পারো কোষ প্রাচীর এটা হলো জড় উপাদান, আর কোষ ঝিল্লি এটা হলো সজীব উপাদান। কোষ প্রাচীর স্থিতিস্থাপক নয়, আর কোষ ঝিল্লি স্থিতিস্থাপক। তারপর আরেকটা বলতে পারো যে কোষ প্রাচীর হলো যে সেলুলোজ জাতীয় উপাদান দিয়ে গঠিত, আর কোষ ঝিল্লি ফসফোলিপিড বাইলেয়ার দিয়ে গঠিত। বুঝা গেল কি? এই দুইটা কিন্তু বলতে পারো। হ্যাঁ, ফসফোলিপিড বাইলেয়ার মনে আছে? স্নেহা মনে আছে ফসফোলিপিড বাইলেয়ার? ফসফোলিপিড বাইলেয়ার কি বলো তো? পারা যাবে আকাশ? পারা যাবে? যে ফসফোলিপিড বাইলেয়ার এরকম, মানে হচ্ছে যে ফসফোলিপিড বাইলেয়ার এরকম দেখতে, হ্যাঁ, এরকম দেখতে। তো এই যে কোষ ঝিল্লি, এটাকে তুমি যদি প্রস্থ বরাবর কেটে নাও, তাহলে তুমি ধরো এটা কেটে ফেললাম, তাহলে তুমি কিন্তু এখানে এরকম জিনিস দেখতে পাবে, গোটাটা জুড়ে এরকম দেখতে পাবে, এরকম। তার মানে কোষ ঝিল্লি কিন্তু আসলে দ্বিস্তরী। কোষ ঝিল্লি কি? দ্বিস্তরী। কোষ ঝিল্লি এরকম দ্বিস্তরী, দুটো স্তর। হ্যাঁ, কোষ ঝিল্লি হলো দ্বিস্তরী। তো এই জিনিসগুলোকে বলা হয় ফসফোলিপিড। এই জিনিসগুলোকে বলা হয় ফসফোলিপিড। ফসফোলিপিড, এই জিনিসকে বলা হয় ফসফোলিপিড। তো এই ফসফো যে লেখা আছে, ফসফো মানে ফসফরিক অ্যাসিড বা ফসফেট মূলক অ্যাসিড। যখন কারোর সাথে যুক্ত হয় তখন এটাকে বলা হয় ফসফেট মূলক, মূলক হয়ে যায় আর কি। হ্যাঁ, আর লিপিড যেটা, এই যে লিপিড, লিপিড দুইটা জিনিস দিয়ে গঠিত সবসময়, মনে রাখবা। লিপিড সবসময় দুইটা জিনিস দিয়ে গঠিত। কি কি? একটা হলো ফ্যাটি অ্যাসিড, একটা হলো ফ্যাটি অ্যাসিড, আরেকটা হচ্ছে গ্লিসারল। গ্লিসারল, এই দুইটা জিনিস দিয়ে গঠিত। তো মনে রাখবা, এই দুইটা একীভূত হলে তখন সেটাকে লিপিড বা তেল জাতীয় উপাদান বলা হয়, লিপিড বা তেল জাতীয় উপাদান। তো ফ্যাটি অ্যাসিড নামকরণ কেন হলো আর গ্লিসারল নামকরণ কেন হলো বলো তো? কারণ আগেই বলেছি, সায়েন্স যখনই তুমি পড়বা তখন মাথায় রাখতে হবে যাই মুখ দিয়ে উচ্চারণ করবা সেটা কেন, এটার উত্তর খুঁজে বের করতে হবে, কেন এর নাম এটা হলো, তাই কি না? তাহলে কেন জানতে না পারাটা এটা হলো সায়েন্স হলো না। তুমি এমনি মুখস্থ করলা, এর নাম সায়েন্স না। তোমাকে লজিক জানতে হবে কেন এটা হয়েছে, হ্যাঁ, সবসময় কেন খুঁজতে হবে, তাহলে তোমার জ্ঞানও বাড়বে বেশি। বুঝতে পেরেছো কি? তাহলে অনুমান করে বলো, একটু বাড়াই দিই, ঠান্ডা লাগছে মনে হচ্ছে।
ফ্যাটি অ্যাসিড চর্বি জাতীয়।
চর্বি জাতীয়, ফ্যাটি অ্যাসিড চর্বি জাতীয়, এটা বৈশিষ্ট্য হচ্ছে, কিন্তু নামকরণটা আসলে কেন হয়েছে এটা হলো না। তারপরে তো স্যার বলার চেষ্টা করছে, এই জন্য ধন্যবাদ। ফ্যাটি অ্যাসিড মানে তুমি কিছুটা ঠিক বলছো যে ফ্যাট মানে চর্বি বা তেল, তাহলে চর্বির মধ্যে যে অ্যাসিড থাকে তাকে বলা হয় ফ্যাটি অ্যাসিড। চর্বির মধ্যে যে অ্যাসিড থাকে, চর্বি গঠনে যে অ্যাসিডটা ব্যবহৃত হয় সেটা হলো ফ্যাটি অ্যাসিড। আর গ্লিসারল, গ্লিসারল যেটা আমরা গ্লিসারিন বলি না, ওই যে গ্লিসারিন, তাহলে বাণিজ্যিক নাম হলো গ্লিসারিন, বাণিজ্যিক নাম হলো গ্লিসারিন, এটা বাণিজ্যিক নাম, হ্যাঁ, কিন্তু আসল নাম হলো গ্লিসারল। আসল নাম কি? গ্লিসারল, ঠিক আছে। বাণিজ্যিক নাম একটা, আসল নাম আরেকটা। তো গ্লিসারল বলতে বোঝায় কি আসলে? গ্লিসারল কথাটা হচ্ছে গ্লাইকোস থেকে, গ্লাইকোস, গ্লাইকোস থেকে আসছে, হ্যাঁ। গ্লাইকোস মানে হলো মিষ্টি, গ্লাইকোস মানে কি? মিষ্টি। অর্থাৎ গ্লিসারিন তোমার যদি ঠোঁটে যায় তাহলে দেখবা তোমার একটু মিষ্টি মিষ্টি লাগবে, লাগে না? ঠোঁটে গেলে মিষ্টি লাগে, তাহলে এই যে মিষ্টি লাগে, এই কারণে এর নাম এরকম হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে যে এই জিনিসটা তাহলে আমার পার্থক্যের মধ্যে যদি পরীক্ষায় আসে, হ্যাঁ, যে কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির মধ্যে পার্থক্য, তাহলে তুমি বানায় লিখতে পারবে, তাই না? তিনটা লিখলে যথেষ্ট, আসলে 2 মার্কের আসবে, তিনটা লিখলে যথেষ্ট। কি কি বলবা? কোষ ঝিল্লি স্থিতিস্থাপক, কোষ ঝিল্লি আর কোষ প্রাচীর হলো স্থিতিস্থাপক বিহীন। কোষ প্রাচীর গঠিত কি দিয়ে? সেলুলোজ জাতীয় উপাদান দিয়ে ম্যাক্সিমাম সময়, অন্য উপাদান দিয়েও আছে, কিন্তু উচ্চ শ্রেণীর উদ্ভিদে সেলুলোজ। আর কোষ ঝিল্লি হলো কি দিয়ে? ফসফোলিপিড দিয়ে, ফসফোলিপিড দিয়ে, তাই না? তাহলে এগুলো হচ্ছে পার্থক্যের মধ্যে আমরা বলতে পারবো। এখন দেখো সেল ওয়াল, ওয়াল মানে প্রাচীর বলা হচ্ছে, তাই না? ওয়াল মানে প্রাচীর বলা হচ্ছে। এখন অন্য বইয়ে কিছু তথ্য আছে, অনেক সময় মেডিকেল অ্যাডমিশনে আসে, তো সেই তথ্যগুলো আমরা এখন একটু জানবো। হ্যাঁ? তাহলে এখন আমাদের যে আলোচনা সেটা হলো এক্স নিয়ে আমাদের আজকের আলোচনা।